একজন ডাক্তারকে অতিথি বক্তা হিসাবে একদল সুরাসক্ত মানুষের সভায় বক্তৃতা দেওয়ার জন্য বলা হয়েছিল। তখন ডাক্তার সাহেব একটি জোরালো পরীক্ষার মাধ্যমে দেখাতে চাইলেন, বোঝাতে চাইলেন, প্রমাণ করতে চাইলেন মদ মানুষের স্বাস্থ্যের জন্য কতখানি ভয়ঙ্কর, ক্ষতিকর। এই পরীক্ষার জন্য ডাক্তার সাহেব একটি স্বচ্ছ পাত্র নিলেন। একটিতে রাখলেন বিশুদ্ধ পানি, অপরটিতে রাখলেন নির্ভেজাল মদ। প্রথমে তিনি একটি কেঁচো শুদ্ধ পানির পাত্রে ছেড়ে দিলেন। কেঁচোটি বেশ নড়ে চড়ে বেড়াতে লাগলো। তার সামান্য পরেই নির্ভেজাল মদ পাত্রে একটি কেঁচো ছেড়ে দিলেন। কেঁচোটি ছেড়ে দেওয়ার সাথে সাথে মুহূর্তের মধ্যেই টুকরো টুকরো হয়ে ছিন্ন ভিন্ন হয়ে মদের সাথে মিশে গেল। তখন ডাক্তার সাহেব উপস্থিত সুরাসক্তদের প্রশ্ন করলেন, এই পরীক্ষা দ্বারা আপনারা কি বুঝলেন? তখন পিছন থেকে সুরাসক্তদের একজন হাত তুলে বললেন, আমরা যদি নিয়মিত মদ পান করি তাহলে আমাদের পাকস্থলীতে কখনোই চিংড়ি হবে না, আর যদিও হয় তাহলে তা সঙ্গে সঙ্গে মারা যাবে। আসলে ডাক্তার সাহেব কি বুঝাতে চাইলেন, অথচ তারা কি বুঝলো, এটাই কি ছিল ডাক্তার সাহেবের মূল প্রতিপাদ্য বিষয়? এভাবে পূর্ব নির্ধারিত এবং সীমাবদ্ধ চিন্তা, জ্ঞান এবং শিক্ষার প্রভাবে অধিকাংশ সময় অধিকাংশ মানুষ মূল বক্তব্য এবং প্রকৃত শিক্ষা গ্রহণ করতে পারে না।